হ্যালো বন্ধু, জীবনে সাকসেস না হওয়ার শ্রেষ্ঠ কারণ তুমি সব কিছু ক্যাজুয়াল বা জেনারেল সাধারণভাবে নেওয়ার জন্যে তোমার জীবনের চলার গাড়িটার স্টেশন খুঁজে পাও না। দেখবে আমরা যখন কোনো কিছু বাজি ধরে করি, সেটা পাওয়ার জন্যে বা সেটা জেতার জন্যে অন্যরকম একটা চেষ্টা করি, কিন্তু যেটা তুমি বাজি ধরো, তোমার মনে একটা বিশ্বাস আছে তুমি হয়তো সেটা পাবে, তাই সেটার উপর বাজি ধরো আর শেষ চেষ্টা করো, তাই তো? এটাই তো বাস্তব। কিন্তু একবার জীবনের উপর বাজি ধরো, ধরে দেখো, মনে করো যে আমার লক্ষ্যে আমাকে পৌঁছাতেই হবে, যে কারণে যে কোনো মূল্যে যে পরিস্থিতিতেও আমাকে ওটা পেতে হবে। এটা তো আমার জীবনের উপর বাজি। মনে রাখবে, জীবনের উপর বাজিটা তোমাকে জিততেই হবে। জিতলে তোমার জীবনে নতুন এক জয়, আর হারলে তোমার জীবনের বাজিতে তোমার শ্রেষ্ঠ পরাজয়। মনে রাখবো, মনে রাখবে তোমার জীবন একটাই, তাকে কিছু প্রদান করে। মনে রেখো, তুমি যেটা পারবে মনে করো সেটার অবশ্যই তোমার দ্বারাই সম্ভব। হয়তো আমি অতটা মেধাবী নয়, তোমার অনেক সময় মনে হয় তো যে আমি এটা পারবো, আমার দ্বারা এটা সম্ভব, আমার বিশ্বাস আমি এটা পারবো, কিন্তু আমি তো অতটা বুদ্ধিমান নয় বা মেধাবী নয়। কিন্তু পরিশ্রম করো, তোমার পরিশ্রম ওই মেধার ঘাটতি পূরণ করবে। মনে রেখো, তুমি তোমার ব্যর্থতাকে মেনে নিতে পারো, কিন্তু চেষ্টা না করাকে মেনে নিতে পারো না। মনে রেখো, তোমার চেষ্টার ফলেই তুমি কোন জায়গায় যেতে পারবে তা তুমি কোনোদিন ভাবতেও পারবে না। হ্যাঁ বন্ধু, এটাই বাস্তব। যা কিছু বিস্মিত হয়েছে তা গায়ের জোরে না, শুধুমাত্র চেষ্টা ও পরিশ্রমের জোরে। মনে রাখবে, তোমার চেষ্টাই তোমার জীবনের এক আমূল পরিবর্তন ঘটাবে। একদম জীবনে চলার পথ হয়তো খুবই কঠিন, জীবনে পরিবর্তন হয়তো খুবই কঠিন, কিন্তু সম্ভব বা সহজ। জীবনের সব কিছু তুমি জেনারেলভাবে নেবে না, সাধারণভাবে নেবে না। জীবনের সাকসেসটাও তোমাকে বাজি হিসাবে নিতে হবে যে আমাকে ওর জায়গায় পৌঁছাতে, আমাকে ওটা পেতে হবে যে কোনো মূল্যে। জীবনের বাজিতে এইভাবে নিশ্চিত চিন্তা করলে জীবনের বাজিতে তুমি জয়ী হবে, তোমার জয় নিশ্চিত। ঠিক এইভাবেই চেষ্টা করো, তোমার জন্যে জীবনে নতুন এক সূর্য উদিত হবে। মনে রেখো, ভাগ্যে দেওয়া ভাত রাস্তার কুকুরেও খায়। শোনো বন্ধু, তোমাকে পরিশ্রম করতেই হবে। তুমি কি চাও আমি জানি না, কিন্তু আমি বলবো পরিশ্রম করার বয়সে তুমি পরিশ্রম করো, আর আরাম করার বয়সে আরাম। অর্থাৎ অল্প বয়সে পরিশ্রম করো, শেষ বয়সে আরাম করো। আর যদি অল্প বয়সে আরাম করো, তাহলে শেষ বয়সে তোমাকে পরিশ্রম করতেই হবে। এটা নিয়তি, এটাকে বদলানোর কোনো ক্ষমতা নেই তোমার, কিন্তু নিজের জীবন পরিবর্তন করার ক্ষমতা পাওয়া তোমাকে ভগবান অবশ্যই দিয়েছে। অপশান দুটো, চয়েসটা সম্পূর্ণ তোমার উপরে।
মনে রাখবে, ভাগ্য বলে কিছুই নেই। ভগবান তোমাকে যেটা দিয়েছে সেটা তোমার তাকদির, আর তোমার তাকদিরকে অর্থাৎ যেভাবে তোমার ভাগ্যকে পরিবর্তন করবে সেইভাবেই পরিবর্তন হবে। ইচ্ছাটা সম্পূর্ণ তোমার, যেটা আর কারো হতে পারে না। দেখবে আমাদের যদি কোনো একটা জিনিস পছন্দ হয় বা কোনো জিনিস ভালো লাগে, সেটাকে কিন্তু আমরা পাওয়ার আপ্রাণ চেষ্টা করি। কেন? তোমার ভালো লেগেছে, তুমি ওটাকে চাও। ঠিক তোমার জীবনের সাকসেস, জীবনের লক্ষ্য, জীবন প্রতিষ্ঠিত হওয়াকে মন থেকে ভালোবেসে ফেলো যে ওটাকে আমার চাই, ওটা না পেলে আমার হবে না। যে কোনো মূল্যে, যে কোনোভাবে, যে কোনো পরিস্থিতিতে, দরকার নতুনই কিছু তৈরি করো, কিন্তু ওই জিনিসটা তোমাকে পেতে হবে। তুমি একবার এটা ভাবো না, দেখি না কত শক্ত আছে সাকসেসফুল, কত কঠিন আছে যে তোমার কাছে ধরা দেয় না। বন্ধু, জীবনে একবার তুমি যদি মনে করো আমি ওটা পাবো, পৃথিবীর কোনো শক্তি তোমাকে ওটা না পাওয়া থেকে, মানে ওটা না পাবে সেরকম পরিস্থিতি হবেই না। তুমি যে কোনো মূল্যে, যে কোনোভাবে, যে কোনো পরিস্থিতিতে ওটা পাবে, যদি তুমি একবার ভালোবেসে ফেলো বা তোমার ভিতরে যদি একবার ইচ্ছা থাকে। হয়তো মনে করতে পারো ওটা তো আমার কাছে খুবই কঠিন, কিন্তু কী করে পাবো, আমাদের তো সম্ভব হচ্ছে না। সেটা যদি একবার মনে হয়, তাহলে তুমি একটা ভাবো তো, তুমি একটা বাইক বা একটা দামি আইফোন কিনবে, তোমার ইচ্ছা, তুমি কি সেটা না কিনে ছাড়বে বা না নিয়ে ছাড়বে? তুমি একবার বলো। তোমার কাছে যদি সাকসেসফুল কঠিন মনে হয়, তাহলে তোমার কাছে মোবাইল পাওয়া, তারপরে মোটর সাইকেল পাওয়া, যাই হোক, এটা তোমার কাছে খুবই কঠিন, কিন্তু তোমার ইচ্ছা আমি পাবো। একবার ভেবে দেখো তো তুমি ওটা পাবে কি না। আমি বলছি বন্ধু, তুমি পাবে, কারণ তোমার কাছে পয়সা নেই কেনার। তুমি কি করবে? চেষ্টা করবে কিছু কিছু টাকা জমাতে, আস্তে আস্তে জমিয়ে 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 ঠিক তুমি একদিন তোমার মনের আশা অর্থাৎ বাইক বা আইফোন যাই হোক তুমি কিনতে পারবে। তাহলে মনে করো না যে সাকসেস তোমার স্বপ্ন, সাকসেস তোমার একটা আশা, তোমার ওটাকে পেতেই হবে। এখানে কোনো বেনিফিট করা যাবে না, এখানে কোনো তোমাকে টাকা দিতে হবে না, কিন্তু একটা জিনিস বেনিফিট করতে হবে, সেটা সময় অর্থাৎ ধৈর্য। তুমি ভাবো না তোমার মনের মতো পছন্দ জিনিস তুমি পাও কি হট করে পেয়ে যাও বা একদিনেই পেয়ে যাও? পাও না। তোমার কাছে টাকা না থাকলে তুমি আস্তে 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 টাকা জমাও, তারপরে গিয়ে ওটা কেনো। সাকসেসফুলটা এরকম বন্ধু, এটা আস্তে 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 চেষ্টা করো, করতে করতে একদিন পাবে, কিন্তু নিশ্চিত পাবেই, সেটা শুধুমাত্র তোমার চেষ্টার ফলে, আর কিচ্ছু না। আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম দেখা হচ্ছে আরও সুন্দর সুন্দর মোটিভেশন ভিডিও নিয়ে, তোমাদের জন্য ওয়েট করছি। যদি আমার কথাগুলো ভালো থাকে, ভিডিওগুলো যদি ভালো লাগে, তাহলে লাইক শেয়ার সাপোর্ট করে পাশে থেকো। আর নতুন ভিডিও দেখার জন্য যদি আগ্রহ হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।